পুরো রান্না করে তোমাদের সঙ্গে নিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এলাম।
চলে এলাম নিজের বাড়িতে, মানে যেখানে ভাড়া থাকি।
এই যে এটা দেখতে পাচ্ছ সেই ডাঁটা, সেই ডাঁটা বলতে সেই ডাঁটা, গ্রাম থেকে আনা সেই ডাঁটা এখনও চলছে আর এখনও চলবে।
কালকে মানে পরশু দিন থেকে এসেছি জামাই বাড়ি থেকে মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে একদিন ছিলাম, থেকে কাল রাতে চলে এসেছি।
ডাঁটা অনেকটাই রয়েছে, মানে কি ডেলি রান্না হবে কি জানি না, হয়তো রান্না হবে।
এসে যেই না ঘরে ঢুকতে না ঢুকতে বৃষ্টি।
কেন দেখো নিয়ে আসা জিনিসগুলো ফেলে দিলেই তো ফেলে দেওয়া যায়, কিন্তু খেতে যেগুলো ভালো লাগে তো খাওয়া যায়।
বৃষ্টি বলতে কি খুব বৃষ্টি হয়নি, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আর এমন বৃষ্টি হয়েছে আজকে মানুষকে আর মানুষ থাকছে না ঘরে, মানে প্রচুর গরম।
তো যাই হোক, কষ্টে সৃষ্ট করে ডাঁটাটা শেষ করতেই হবে। এই যে দেখতে পাচ্ছ আলু দিয়ে ডাঁটা, মোচা কেটে তরকারি করেছি।
তো যাই হোক, এত গরম পড়েছে মাথা ফাতা সব ঘুরছে।
আর এখানে দেখতে পারলে ডিম, ডিমের ডালনা করেছি, জানি না কেমন হয়েছে।
ভাবছিলাম রান্না করব কী করে, ঝাঁকমাক করে আজকে রান্না করছি জানো তো।
আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে না বলে আমি ঝাঁকমাক করে রান্না করেছি।
রান্নাটা কেমন হয়েছে দেখলেই বুঝতে পারবে।
এটা বেশ ভালো রকমের গরম পড়েছে, যার জন্য শরীরটা আর দিচ্ছে না।
রান্নাটা আজকে সত্যি এমনি হালকা পাতলা হয়েছে, খেতে ভালো লাগছে, কিন্তু কেমন কেমন যেন জল জল রান্না।
আর এই যে দেখতে পাচ্ছ ভাত, তো ভাত পুরো রেডি, তরকারিগুলোও রেডি। জানি না কেমন হয়েছে, খেলে বোঝা যাবে। এখনও খাওয়া কমপ্লিট হয়নি, খাবো, যেহেতু শরীরটা একটু কেমন লাগছে বলে এখনও খাওয়া হয়নি।
শরীরটা অসুস্থ থাকলে মানুষ রান্না করার মন থাকে না, কিছুই মন থাকে না। শরীর যেন সুস্থ থাকে সবই ভালো থাকে।
রান্না করে একটু ফ্যান চালিয়ে বসে আছি, যে আমি ফ্যান খুব কমই চালাই বলতে পারো।
তো যাই হোক, এই শরীর অসুস্থ নিয়েই আজকে রান্না বান্না করতে হয়েছে। আর এত গরমে না সত্যি ভালো লাগছিল না রান্না করতে, কিন্তু রান্না না করলে খাবো কী করে,
তো আজকে যে ভালো রকমের গরম পড়েছে, তো ফ্যানটা ওর জন্য চালানো। তো চলো দেখা যাক, এবার তোমার সঙ্গে সবই শেয়ার করলাম, তো জানিও কেমন হলো, আর অবশ্যই পাশে থেকো আর ভিডিওটা দেখো।
আর না খেলে শরীরও আর চলবে না। গরমে যেমন থাকতেও পারছি না, তেমন না খেয়েও চলতে পারবো না।
তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
তো যাই হোক, কষ্টে সৃষ্ট করে রান্না করছি। আজকে বেশি কিছু করছি না জানো তো, আজকে ডাঁটা দিয়ে আলু তরকারি আর ডিমের ডালনা। টমেটো টমেটো আজকে দেওয়া হয়নি, যেহেতু আজকে গরমও পড়েছে, কিন্তু সকাল সকাল রান্না করছি না, তার জন্য আর টমেটোর আজকে ইউজ করলাম না, মানে ব্যবহার করলাম না। যার এমনি সিম্পলভাবেই রান্না করলাম কোনো রকম। শরীর অসুস্থ, এত অসুস্থ তো কি বলবো তোমাদের। তো যাই হোক, আজকে দেরি করেই ভিডিওটা দিচ্ছি, তাই সবাইকে জানাই গুড নাইট। অনেক দেরি বলতে প্রায় নটা, আর যেহেতু দুপুরে করেছি ভিডিওটা তার জন্য আর দুপুর তো বলা যাবে না, তাই তোমাদের সবাইকে জানাই গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো এবং সবার পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও। নো আমার ইউটিউবের ফ্যামিলি, যারা নতুন সাবস্ক্রাইবার এবং পুরাতন সাবস্ক্রাইবার, তোমরা আমার পাশে আছো এবং পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি সামনের দিকে তোমাদের ভালোবাসা এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া সত্যি কিছু না, তোমরা ভালোবাসলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অনেক স্বপ্ন নিয়ে এসেছি, জানি না স্বপ্নটা পূরণ হবে কি না, তবে একদিন না একদিন ঠিকই পূরণ হবে তোমাদের ভালোবাসা। যেহেতু তোমাদের ভালোবাসা থাকে সাথে, আর কিছুই চাই না। তোমাদের ভালোবাসা আর আমার পরিবারের ভালোবাসা, এটাই হচ্ছে মেন। পরিবারের ভালোবাসা যেমন দরকার, তেমন তোমাদেরও ভালোবাসা দরকার। তাই তোমাদের সবাইকে বলছি একটু পাশে থেকেও ভালোবাসা দিও, এইটুকুই চাই। আর ভুল ত্রুটি হলে ধরিয়ে দেবো, কোনো ব্যাপার না, ছোটো বোনের মতো। তাই খারাপ হলেও আর ভালো হোক একটু জানিয়ে দিও। তো যাই হোক, আজকের না ঝাঁকমাক করে রান্না করছি, জানি না কেমন হবে। তোমাদের ভালো লাগলো কি খারাপ লাগলো জানি না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কেমন হলো।
কেন বলো তো, আজকে শরীরটা সত্যি আমি দাঁড়াতে পারছিলাম না, মাথা যেন ঘুরছে, তাই শুদ্ধ রান্না করছি। আর ওখানে যে চেয়ার দিয়ে রান্না করব সেও উপায় নেই, কিছু বলার নেই গো। ভাড়া ঘরে থাকলে সত্যি একটা কষ্ট হয়, তেমনই একটা নিজের বাড়ি থাকার একটা ভাড়া বাড়ি থাকা অনেক তফাৎ। তো যাই হোক, অনেকে বলবে হয়তো ভাড়া বাড়িতে কি থাকে না, থাকে না কেন, থাকে, কিন্তু অনেক ভাড়া বাড়ি দেখবে খুবই ভালো হয়, আর অনেক ভাড়া বাড়ি দেখবে একদম পাতে দেওয়ার মতো না। তেমনই আমার ভাগ্যেও পড়েছে, কি করব, দেড় বছর ধরে সহ্য করেই যাচ্ছি। ভাড়া বাড়িটা বাড়িওয়ালা যেমন ভালো না, আর আরেকটা ভাড়া আছে সেও ভালো না। কি বলতো, আজকাল মানুষ টাকা পয়সা ছাড়া কিছুই চেনে না, আর মানুষ দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ। তো যাই হোক, এই নিয়েই চলছে এখন। জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে, যবে মুখ তুলে তাকাবে তবেই সব কিছু আস্তে আস্তে সব মিটে যাবে। আর এই যে পুরোপুরি রান্না করে নিয়ে চলে এসেছি, ভাত করেছি আর ডাঁটার তরকারি আর ডিমের ঝোল। কেমন হলো অবশ্যই জানিও কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইয়ের পাশে থেকো, এইভাবে হাসি খুশিভাবে থেকো এবং পরিবারকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমরাও ভালো থেকো। যেহেতু আজকাল বেশ গরম পড়ছে, তাই বলছি সবাই সবার প্রতি খেয়াল রেখো এবং ভালো থেকো। তো টাটা। বেশি ভিডিওটা আজকের বেশি দূর মানে বেশি বড় করা হয়নি জানো তো, কী করবো বলো, শরীরটা দিচ্ছিল না, যার জন্য ছোটোখাটোই করলাম। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে mamoni lifestyle ব্লগে।